তৃণমূলের মধ্যে কিন্তু একেবারে ডামাডোল। কসবা কাণ্ডের পর অভিষেক ব্যানার্জিকে রাজ্য সরকারের বড় পদে নিয়ে আসা, পুলিশ মন্ত্রী বা ডেপুটি সিএম পদে নিয়ে আসার দাবি করেছিলেন, দাবি তুলেছিলেন হুমায়ুন কবির। তারপর থেকেই কিন্তু ডামাডোল শুরু হয়ে গেছে তৃণমূলের অন্দরে। তারপর একাধিক ইস্যু অভিষেক ব্যানার্জি ঢেলে সাজাতে চাইছেন তৃণমূল কংগ্রেসকে, তাই একাধিক পদ থেকে কিন্তু সরিয়ে দেওয়া হতে চলেছে হেভিওয়েটদের। সেই নিয়েও কিন্তু রীতিমতো উত্তাল তৃণমূলে, কার্যত গৃহযুদ্ধ শুরু, যেখানে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল, সেখানে তৃণমূল কংগ্রেসকেও কিন্তু ঢেলে সাজাতে চাইছেন অভিষেক ব্যানার্জি। আর সেই পদক্ষেপেই কিন্তু রীতিমতো তোলপাড়, একেবারে উত্তাল তৃণমূল কংগ্রেস, একেবারে তোলপাড় কালীঘাট। তার মাঝেই কিন্তু তৃণমূলের দাপুটে বর্ষিয়ান নেতাদের মধ্যে যে কথা কাটাকাটি, যে দ্বন্দ্ব একেবারে চরম পর্যায়ে গিয়ে পৌঁছালো। এবার কিন্তু মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জির যে দ্বন্দ্ব চলছে তা একেবারে চরম পর্যায়ে, একেবারে তুই তুকারি থেকে শুরু করে বেনজির আক্রমণ অপ্রতিরোধ্য। কল্যাণ এবং মদন মিত্র একে অপরের দিকে রীতিমতো চোকা চোখা বাক্যবাণ ছুঁড়ে রীতিমতো নাড়িয়ে দিল গোটার রাজ্যকে। কল্যাণ ব্যানার্জি ছোট লোক, আমি ওর সঙ্গে মুখ লাগাতে চাই না, বাঁচা বাঁচা শব্দ বয়নে অপ্রতিরোধ্য মদন মিত্র। এবার কল্যাণ ব্যানার্জিকে যা বললেন মদন, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। ছাব্বিশের ভোটের আগে তৃণমূলে রদবদলের ঘুঁটি সাজাতে শুরু করেছেন mamatabanerjee, অভিষেক ব্যানার্জি। তারা যখন ব্যস্ত তখন দলের মধ্যেই যেন এক মুষল পর্ব শুরু হয়েছে। দলের উপরের সারির নেতাদের একাংশের মধ্যে পরস্পর বিরোধিতা ও রাগ এতটাই যে তা চার দেওয়ালের বাইরে এখন হাট খোলা হয়ে গিয়েছে। মদন মিত্রের নাম না করে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সারদা নারদা কাণ্ডে অভিযুক্ত জেলখাটা ভোটে গোহারা নেতাদের সঙ্গে আমি মুখ লাগাতে চাই না। তারই জবাবে কল্যাণকে সরাসরি ফের আক্রমণ করলেন মদন মিত্র। এবার কিন্তু সরাসরি ছোট লোক বললেন কল্যাণ ব্যানার্জিকে মদন মিত্র, তাতেই কিন্তু একেবারে চমকে উঠল গোটা কালীঘাট। সংবাদ মাধ্যম দ্য ওয়ালকে দেওয়া এক সাক্ষাৎকারে মদন মিত্র বিস্ফোরক দাবি করলেন, বাবা মা শিখিয়েছিলেন বড় লোকের সঙ্গে ঝগড়া করবে না আর ছোট লোকের সঙ্গে মুখ লাগাবে না। আমি কল্যাণের সঙ্গে মুখ লাগাতে চাই না। মদনের কথায় কুকুরের কাজ কুকুর করছে, কামড়ে দিয়েছে পায়ে, তা বলে কি আমিও ঘেউ ঘেউ করে কামড়াতে যাব?
কিছু উত্তর না দেওয়াটাই উপযুক্ত জবাব হবে। এই খেউয়ের একটা প্রেক্ষাপট আছে। কদিন আগে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন কল্যাণ। তিনি বলেছিলেন, এই যে আরজিকর কাণ্ড ঘটে গেল, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি কোথায় ছিলেন? কার হাত এদের মাথায় রয়েছে জানি না। সেই সময় তৃণাঙ্কুরের পাশে দাঁড়িয়ে মদন বলেছিলেন, ও কি করছে না করছে তা নিয়ে কল্যাণ প্রশ্ন তোলার কে? ব্যাস, এই নিয়ে ঝগড়া শুরু, এই নিয়ে বিবাদ শুরু। আর এই বিবাদ কার্যত একেবারে বিস্ফোরণ ধুন্ধুমার কাণ্ডে গিয়ে পৌঁছালো, আর তা এখন খেউড়ে পরিণত হয়ে গেছে। কল্যাণের কথার উত্তর দেব না বলেও এদিন যা নয় তাই বললেন মদন মিত্র। তার কথায়, কল্যাণ একবার আসানসোলে প্রার্থী হয়েছিল, এত খারাপ ব্যবহার করেছিল যে দ্বিতীয়বার আর সেখানে যায়নি। শ্রীরামপুর একটা জেতা সিট, ভোটে হারা কল্যাণকে জেতা সিটে প্রার্থী করা হয়েছিল। মমতার হাত ওর মাথায় না থাকলে কোর্টের মুহুরির কাজ করতে হতো। মদনকে জেলখাটা বলে খোঁচা দিয়েছিলেন কল্যাণ। পাল্টা মদন এদিন বলেন, দলের জার্সি পরে জেলে গিয়ে তৃণমূল কংগ্রেসের পতাকাকে উজ্জীবিত করেছি, কারণ আমাকে জেলে রেখেও আমার বিরুদ্ধে কোনো চার্জ ফ্রেম করতে পারেনি। দুর্নীতি তো দূরের কথা, খালি চার্জ ছিল। He is very প্রভাবশালী। মদনের কথায়, আমি শক্তিশালী এবং প্রভাবশালী, এই অপরাধে আমাকে থাকতে হয়েছিল জেলে। প্রতিদিন কুড়ি হাজার তিরিশ হাজার করে লোক জেলের বাইরে যেত। জেল থেকে বেরিয়েই আমি ভোটে লড়েছি, বিপুল ব্যবধানে জিতেছি। মদনকে প্রশ্ন করা হয়েছিল যে কল্যাণ ও তিনি তো সতীর্থ, একই দল করেন, কাছাকাছি থাকেন, নিজেদের মধ্যে কথা বলে কেন তারা মতান্তর বা বিরোধ মিটিয়ে নিচ্ছেন না? জবাবে মদন মিত্র বলেন, ওর সঙ্গে কথা হওয়ার কোনো কারণ নেই, কথা হওয়ার কোনো কারণ নেই। ও ব্রাহ্মণ, আমি কায়স্থ। ও মমতার বাড়ির ডান দিকে থাকে, আমি বাঁ দিকে। এত সময় কার আছে ওর সঙ্গে কথা বলে সময় নষ্ট না করে মানুষের কাজ করা ভালো। তৃণমূলে যারা কোনো রাগঢাক না রেখে বিরোধীদের আক্রমণ করতে পারেন তাদের মধ্যে মদন মিত্র ও কল্যাণ বন্দ্যোপাধ্যায় অন্যতম। সেই দুই মুখ যখন পরস্পরের বিরুদ্ধে মুখ খুলেছেন তখন ব্যাপারটা যে কোন স্তরে পৌঁছাচ্ছে তা বোধগম্য। পর্যবেক্ষকদের অনেকের মতে এই ব্যাপারটা ডানপন্থী, বিশেষ করে কংগ্রেসি ঘরানার রাজনীতিতে নতুন নয়। সিপিএম বা বিজেপির মতো ক্যাডার ভিত্তিক পার্টিতে খোলাখুলি পরস্পরকে দোষারোপ করার প্রবণতা বরাবরই কম এবং কংগ্রেসি ঘরানায় এরকম খুল্লাম খুল্লা কথা বলাই দস্তুর। এসব ক্ষেত্রে দেখা যায় অধিকাংশ সময়ে দল কোনো ব্যবস্থা নেয় না, কালের নিয়মে ঝগড়া থেমে যায়, আবার পরে কখনো অনুঘটক পেয়ে মাথা তোলে, আবার থেমে যায়। তৃণমূলে এখন একটা নীরব পর্ব চলছে। রদবদল নিয়ে মমতা অভিষেক ব্যস্ত, বাকি বিষয়ে বিশেষ করে নজর দিতে পারছেন না তারা। আর সেই অবসরে কিছু নেতা নিজেদের মধ্যে ঝগড়া জুড়েছেন। রদবদলের প্রক্রিয়া শুরু হয়ে গেলে এগুলো এমনিতেই থেমে যাবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে কল্যাণ ব্যানার্জিকে এবার ছোট লোক বলে আক্রমণ করলেন মদন মিত্র। ছোট লোকের সঙ্গে মুখ লাগাতে চাই না, আমাকে শিখিয়েছিল আমার বাবা মা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। তাই আমি কল্যাণের সঙ্গে মুখ লাগাতে চাই না, ও একটা ছোট লোক। তিনি আরও যে বিস্ফোরক দাবিটা করলেন, কুকুরের কাজ কুকুর করছে, কামড়ে দিয়েছে পায়ে, তা বলে কি আমিও ঘেউ ঘেউ করে কামড়াতে যাব? কিছু উত্তর না দেওয়াটাই উপযুক্ত জবাব। কিছু উত্তর না দেওয়াটাই উপযুক্ত জবাব বলেও কিন্তু কল্যাণ ব্যানার্জিকে একেবারে যা নয় তাই বলে অপমান করলেন মদন মিত্র। রীতিমতো ডামাডোল শুরু হয়ে গেছে কালীঘাটের অন্দরে। মদন মিত্র কল্যাণ ব্যানার্জি একেবারে দুই মেরুতে ভাগ হয়ে গেছে। কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এই মুহূর্তে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট নিয়ে এবং সংগঠনকে, দলকে ঢেলে সাজাতে ব্যস্ত। তাই এই ঝগড়াঝাঁটিতে বিশেষ নজর দিতে পারছেন না তারা। আর সেই ফাঁকেই কিন্তু রীতিমতো তুলকালাম পরিস্থিতি সৃষ্টি করেছেন এবং তাতে যে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাতে যে তৃণমূল কংগ্রেস দল যে লোকের কাছে হাসির পাত্র হচ্ছে, হাসির খোরাক হচ্ছে, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। তাই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেন মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জিকে থামাতে, তাদের মুখ বন্ধ করতে কি অস্ত্র প্রয়োগ করেন, কি বার্তা দেন তাদের, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।